Hello friends, simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো চলুন আজ একটা রেসিপি দেখাই। তো প্রথমেই তার জন্য সজনে শাক নিয়েছি, তিন রকম শাক মিলিয়ে রান্না করব। এটা হচ্ছে পুঁইয়ের পাতা, মানে পুঁই শাকের পাতা আর কিছুটা নোটে শাক। তো সজনে শাকের তো প্রচণ্ড গুণাগুণ আছে, সব শাকেরই গুণাগুণ আছেই, কিন্তু সজনে শাক এখন বেশ ভালো পাওয়া যাচ্ছে, আর তার সাথে এই দুটো শাক মিশিয়ে দারুণ একটা রেসিপি তৈরি হয়। তো চলুন দেখে নিই। তার জন্য প্রথমেই এগুলো কেটে নিতে হবে। তো এই কেটে নিচ্ছি। পুঁই পাতাগুলো বেশ কচি, তো ওই জন্য পুঁই পাতা কিছুটা দিলাম। সজনে শাকটা একদম মাখা মাখা হবে, খুব সুন্দর হবে। এটা আমি অবশ্য প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরেই পাতাগুলো কেটে নিচ্ছি। এবার এর থেকে এই মোটা ডাঁটিগুলো একটু শক্ত হয়, এগুলো ফেলে দেব, পাতার অংশটা নিয়ে নেব। নিয়ে এগুলো কুচো কুচো করে কেটে নেব। আর সজনে পাতা কাটার দরকার নেই, ওগুলো তো ছোট ছোটোই পাতা হয়, ওই জন্য ওটা আর আমি কাটলাম না। তো এগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি দেখুন রান্নাটা শুরু করি। আশা করি রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। তো একটা কড়াই নিয়েছি, কড়াইতে প্রথমেই জল দিয়ে দিলাম। 2 কাপ পরিমাণে জল দিয়েছি। এতে পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ। শাক যেহেতু কম হয়ে যায় ওই জন্য লবণটা একটু হাতে রেখেই দেওয়া ভালো। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দু টুকরো করে দিয়ে দিচ্ছি। আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ফোটার জন্য অপেক্ষা করব। তারপরে ফুটে গেছে। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি সজনে পাতাগুলো, কারণ এগুলো গলতে একটু সময় লাগে, তো ওই জন্য অল্প অল্প করে দিয়ে ডুবিয়ে দেবো, আবার দেবো। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলেই সজনে পাতা একটার সাথে একটা লাগে না, আর বেশ গলে যায় সুন্দর। এরপরে এটা একটু সিদ্ধ হওয়ার পরে দেখুন এটা তিনবারে আমি দিয়েছি। তারপরে একটু সিদ্ধ হওয়ার পরে দেব অন্য শাক মিশিয়ে দেব। সজনে শাকে কিন্তু জল হয়তো বেশি দিয়েছি, আপনারা ভাবছেন যে জলটা বেশি হয়ে গেছে, কিন্তু এতে মানে জলটা বেশিই লাগে, সিদ্ধ হতে অনেক সময় নেয়। এরপরে নোটে শাকটা দিয়ে দিলাম। নোটে শাকটা দিয়েও একটু মিশিয়ে নিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর তারপরে এতে আমি মেশাবো পুঁই পাতাগুলো। পুঁই পাতা খুব সহজেই নরম হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। এবার পুঁই পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে সিদ্ধ হতে দিলাম। দেখুন 5 থেকে 7 মিনিট পরেও কিন্তু জল আছে, কারণ আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, যেহেতু সময় নাই সিদ্ধ হতে।
এবার এটা আবারও ঢাকনা বন্ধ করে একদম জলটাকে শুকিয়ে নিয়েছি। এই দেখুন জল শুকিয়ে গেছে। এবার আমি এটা তড়কা লাগাবো। কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেব ঘরে বানানো কলাই ডালের বড়ি, এক মুঠো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। বড়ি ভাজাটা একটু সময় লাগিয়ে ভাজলে বেশি ভালো হয়, ভিতর থেকে একদম ক্রিস্পি হয় আর তেলও কম খরচ হয়। তো এটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখছি। এবার আবারও একটু তেল দিলাম, 2 থেকে 3 চামচ পরিমাণে। এবার দিয়ে দেব গোটা লাল লঙ্কা 3 থেকে 4টে, এটা টুকরো করেই দিয়েছি। এবার এটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেশ কয়েকটা রসুন থিতো করা, 10 থেকে 12 কোয়া রসুন থিতো করে দিয়েছি, এটা আপনারা কুচিয়েও দিতে পারেন। এবার রসুনটা দিয়ে হালকা ভাজার পরে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি সবসময় আমি একটু হালকা ফ্রাই করে রাখি আর রান্নার সময় আবার একটু ফ্রাই করে নিই, তাহলে বেশ ভালো থাকে। দিয়ে চিংড়ি মাছটা রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব বা ভেজে নেব। এটা কিন্তু একটু জল জলে আছে। এবার দেখুন বুঝতেই পারছেন কড়াইয়ের গাটা একটু শুকিয়ে আসছে। তো এটা বেশ নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়ে এটা টেস্ট করে নেব লবণ ঠিক আছে কি না। তারপরে বড়িগুলো হালকা গুঁড়ো করে রেখেছিলাম, বড়ি গুঁড়ো কিছুটা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি। তো এই শাকটা গরম ভাতে এত ভালো লাগে, আর সাথে যদি নেওয়া যায় কাঁচা পেঁয়াজ তো কথাই নেই। তারপরে এই প্লেটিং করে নিচ্ছি। তো কেমন লাগলো এই 3 রকমের শাক মিশিয়ে রান্না করলাম? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর এই দেখুন উপর থেকে আবারও একটু বড়ির গুঁড়ো ছড়িয়ে দিলাম, এটা মুখে পড়বে আর খেতে দুর্ধর্ষ লাগবে। তো চলুন আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই 3 রকম শাক ভাজা কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। তো ধন্যবাদ সবাইকে।